तेहू बिहार गे देखे में लागे छही।
তো হ্যালো Bicchu ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? Welcome to my YouTube channel. অনেকদিন পর ভিডিও আসছে জানি আমি, কিন্তু কিছু বলার নেই, এখন টানা এরপর থেকে টানা ভিডিও আসবে, ঠিক আছে? তো কিছু প্রবলেমের জন্য আমি ভিডিও বানাতে পারছিলাম না, এখন আমার টানা ভিডিও আসবে। তো আজকের ভিডিওটা বেশি ঝাড় পাকানো মেরে ভিডিওটা স্টার্ট করতে চলেছি, ঠিক আছে? আর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো কাকে রোস্ট করতে চলেছি। সবার প্রথম দিদির ওয়ান মিলিয়ন কমপ্লিট হয়ে গেছে, জানি না কবে হয়েছে, তো ওয়ান মিলিয়ন কমপ্লিট হয়ে গেছে দিদি গেছে। তো কতটা স্ট্রাগল করেছে, কত রকম ভিডিও বানিয়েছে, সেটা আমি আজকে দেখাবো তোমাদের, আর আমি নিজেও দেখবো, ঠিক আছে? তো তো বেশি ঝাড় পাকানো মেরে আজকের মতন ভিডিও এখানে স্টার্ট করছি, let's go.
पकी छिनार गे छौरा से करे जानी भच भच भच। हाँ मार
বলছি যে ভুল ভিডিও চলে আসলো নাকি? আজকাল এআই টেআই চলছে, সাইবার ক্রাইম শুনছি, এআই ফেস। দিদি তুমি কি তুই এক সময় জেনারেটর মামুনির সঙ্গে দেখা করেছো বা ওদের সঙ্গে কোনো কানেকশান আছে? সেটা আমার একটু কমেন্ট সেকশনে জানিও, ঠিক আছে?
तो देहात वाला खच खचा खच खच कर तो सामान तोर फच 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 फच।
তো গাইজ এই ভিডিওটা দেখার পর আমি নিশ্চিন্তে বলতে পারি, হ্যাঁ দিদি ওয়ান মিলিয়ন ডিজার্ভ করে, ঠিক আছে? তো আর আমরা ডিজার্ভ করি না, কারণ আমরা ভাই এরকম ডান্স পারি না
हम तो छोटे लोग हैं, हम तो सिर्फ वीडियो ही बना।
छौरा से करे जानी भच भच भच। हाँ
যেটা দিদিরা পারে। যে এই দিদি পেরেছে, জেনারেটর মামুনি পেরেছে, আমাদের দুষ্টু বৌদি পেরেছে, আরও অনেকে আছে যারা ডান্স করতে বিশাল মাহির, আর তাদেরও একটাই ট্রেনার, ঠিক আছে? তো রানু মণ্ডল। তো দিদি তুমি কি কোনো সময় রানু মণ্ডলের কাছে গেছিলে? তো আমাদের সেটাও একটু জানাও।
मारतो देहात वाला कच कचा गच गच।
জানি এই ভিডিওটা দেখার পর বাই চান্স যদি দিদি দেখে, দিদি আমার নামেও হালকা করে কেসটা দিতে পারে, ঠিক আছে? তো তা যদি বাই চান্স কোনো কেস নিতেও চাও, ঠিক আছে? তো দিদি আমায় দিও না, করেছো ওয়ান মিলিয়ন গেছো তুমি, ঠিক আছে? তো তো তোমার স্ট্রাগল ভিডিওগুলো আমি দেখাচ্ছি, তোমার হয়ে কথা বলছি, ঠিক আছে দিদি? আমি কিন্তু খারাপ কিছু দেখাচ্ছি না,
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আমি খালি তোমার ভিডিও, তোমার স্ট্রাগল ভিডিওগুলো দেখাচ্ছি। দিদি বিয়ে করে ফেলেছে, তোমরা যদি ভাবো যে সত্যি বিয়ে করেছে, না, এটা ছেলে খেলা, ঠিক আছে? তো ইনস্টাগ্রামে এদের জন্য হচ্ছে ছেলে খেলা বিয়ে, ঠিক আছে? তো খালি বিয়ের ভিডিও বানাবে, হ্যাঁ গাইস আমরা বিয়ে ভিডিও বানিয়েছি, স্ট্রাইক মেরেছি, এদের এই ঝামেলায় ঢুকেছি, আমাদের মধ্যেই ঝামেলা হয়েছে, কন্ট্রোভার্সি হয়েছে, এইসবই বানাবে ভাই, ঠিক আছে?
আচ্ছা।
তো এ দিয়ে ভিউজ কামায় এরা, ঠিক আছে? ইউটিউবে যদি এরা ঢুকতে চায় তাহলে কিছুই না ভাই, বিয়ে করো, ব্লগ চালু করো, ব্যাস চকলেট বয়ের মতন আরামসে লাইফ কাটাও।
खाओ माँ कसम।
দিদি তুমি বিয়ে আর কটা করবে আমাদের অবশ্যই জানিও।
হ্যাঁ দিদি, তোমার ওয়ান মিলিয়নের চ্যানেল, ঠিক আছে তো? তো হ্যাঁ, তুমি এটা বিশাল ভালো ভিডিও বানিয়েছো। এগুলো এগুলো রোস্ট করার মতন, ওরা এটা রোস্ট করার মতন। হ্যাঁ, এবার অনেকে আছে, এবার জিনার যারা ফলোয়ার্স আমার কমেন্টে এসে ভালোবাসা দেবে, বহুত ভালো ভালো ভালোবাসা দেবে। তো হ্যাঁ, কোথায় তোমরা একটু ভালোবাসাটা দেখাও দেখি। আর দিদি না না, এটা রোস্ট করার মতনই না, তুমি জানোই না এটা রোস্ট করার মতন, ঠিক আছে তো? তুমি ঠিক, আমরা ভুল। হ্যাঁ, রোস্ট করার মতো না, বললাম না, সত্যি কথা বেরোয় আমার মুখ থেকে, রোস্ট করার মতনই না এটা, সত্যি বলছি। এটা মনে হয় রোস্ট করার মতন? তোমরাই বলো, কমেন্ট সেকশনে জানাও তো কি হয়েছে এখানে, কি দেখিয়েছে দিদি? দিদি কিছু দেখিয়েছে? তোমরা
লেলা পুদিনা, লেলা পুদিনা।
দেখো কিছু দেখতে পাচ্ছ? আমি তো কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, দেখতে পাচ্ছি না।
ওই আমি নতুন প্যাসেঞ্জার, আস্তে চালাবে ও ড্রাইভার।
ড্রাইভার তো আসতে চালাবে, কিন্তু তুমি কি দিদি ঠিক মতন বসতে পারবে? তুমি যা লাফালাফি করছো, তোমায় তো দেখে মনে হচ্ছে তুমি টোটোতে উঠলেও লাফালাফি করবে। তো ড্রাইভার কি আসতে চালাতে পারবে তখন?
করেছে, অনেকেই রোস্ট করছে, আমি কিছুই বলছি না, ঠিক আছে? এদের নামে আমি কেস করবো। এবার কেন কেস করবো সেটা তোমাদেরকে, এরা দুজন আমাকে রোস্ট করেছে।
ঠিক আছে তো, অনেকেই রোস্ট করেছে তুমি বলছো, তো তোমায় অনেকে রোস্ট করেছে ঠিকই, কিন্তু তারা তোমার কি এই সত্যি কথাগুলো, মানে যেগুলো তোমার রোস্টের মতন, তারা সেটা দেখায়নি, তারা নর্মাল দেখিয়েছে। আর এরা দুইজন সেই জিনিসগুলো দেখিয়েছে যেটা তোমার মাইন্ডে লেগেছে, আর তুমি সেগুলো ব্যাক দেওয়ার মতন নেই, তুমি পুরো প্রেসারে পড়ে গেছো, কিছু বলতে পারছো না। তাই দিদি তুমি কেস দিয়ে দিয়েছো ওদের নামে, তোমার কোনো কথাই বলোনি, তুমি ডাইরেক্ট কেস দিয়ে দিয়েছো, মানে কেস দেবে বলেছো ভিডিও বানিয়ে। তো দিদি এটা কি ঠিক? তুমি একবার ওদের মেসেজ করে দেখতে, ওদের ইনস্টাগ্রামে মেসেজ করে দেখতে যে ওরা কি বলে, সেটা না করে তুমি এখানে কেস দিয়ে দিয়েছো। তো কি আর বলবো দিদি, তো তোমরা বেশিরভাগ ভিডিও যাদের নিয়ে রোস্ট করা দেখেছো, ঠিক আছে তো, তো তারা তোমরা সবাই জানোই যে রানু মণ্ডল কালেকশন যে করে হোক আছে, ঠিক আছে তো। এই ভিডিওটাও দেখো, জিনা যে ভাইরাল গেছে তার মধ্যেও রানু মণ্ডল আছে, কিন্তু এই ভিডিওগুলোতে রানু মণ্ডলের ঝাঁটাটা দেখা যায়নি, কিন্তু রানু মণ্ডল আছে সঙ্গে। তার মানে জিনা ভাইরাল হয়েছে কার জন্য? রানু দিদির জন্য। তো সেটা বোঝো সবাই। তাহলে তোমরাও যদি ভাইরাল হতে চাও তাহলে রানু দিদির কাছে যাও।
এই ভিডিওটা দেখার পর আমার কেন জানি না মনে হচ্ছে তোমার পিছন থেকে একটা পক করে যদি কেউ লাথিটা বা কিছু একটা দিয়ে গুঁতো মারতো না, তো আমার মনটা শান্তি পেত। কেউ আছো এরকম যে এরকম লাথিটা মারবে? নাহলে মন শান্তি পাচ্ছে না। তো এই তো এই লাথিটা মেরে তুমি আমার মনটা শান্তি করে দিলে, তো এটার জন্য তোমার রিওয়ার্ড থাকলো। তুমি আমার সঙ্গে দেখা হলে অবশ্যই রিওয়ার্ডটা নিয়ে নিও। আর গাইজ আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর নেক্সট ভিডিও কাকে দেখতে চাও সেটাও জানাও। টাটা।